পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আশা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বেশ কিছু জেলায় ইন্টারভিউও হয়ে গেছে। এর মধ্যেই দার্জিলিং জেলায় দশ জানুয়ারি দু হাজার চব্বিশ একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। দার্জিলিং জেলার কার্শিয়াং সাব ডিভিশনের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আশা পদে নিয়োগের জন্য দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। সেই দরখাস্ত গ্রহণ অর্থাৎ অ্যাপ্লিকেশান যে স্টার্ট হয়েছে, application date of submission of application from দশ এক দু হাজার চব্বিশ টু তিরিশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ দশ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে, কিন্তু অনলাইন চলবে না। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণটাই কিন্তু অফলাইন হবে। Last date of submission of application form তিরিশ এক দু হাজার চব্বিশ টিল ফাইভ পিএম, তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলবে। তো কোথায় অ্যাপ্লিকেশন করতে হবে? অ্যাপ্লিকেশন করতে হবে এই venue of submission of application form respective office of the block development officer under whose jurisdiction the ASHA post has been sanctioned. অর্থাৎ যে ব্লকের জন্য যে ব্লকের আশা পদে নিয়োগ হবে সেই বিডিও অফিসে গিয়ে অ্যাপ্লিকেশান ফর্ম কালেক্ট করতে হবে এবং সেখানেই ফর্ম পূরণ করে জমা করতে হবে। তো এই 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 আশা পদে নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা কী লাগবে, অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে কি, the application applicant should be married or divorced or widow woman. অর্থাৎ এটা আশা পদে শুধুমাত্র মহিলারাই নিয়োগ পাবে, তবে কি বিবাহিত বিবাহিত মহিলা, এছাড়া বিবাহিত বিধবা এবং ডিভোর্সড যারা হয়েছে তা তারা শুধুমাত্র এই পদে আবেদন করতে পারবে, অর্থাৎ অবিবাহিত মহিলারা কোনোভাবেই আবেদন করতে পারবে না। The applicant should be resident of the same village for which she will be selected. অর্থাৎ যে গ্রামের জন্য দরখাস্ত গ্রহণ দরখাস্ত করবে সেই গ্রামের বাসিন্দা হতে হবে। The age age কত হতে হবে? এজ হতে হবে তিরিশ থেকে চল্লিশ বছর দশ এক দু হাজার চব্বিশ অনুযায়ী। In case of S C S T candidate, S C S T candidate lower age limit may be relaxed বাইশ ইয়ার্স অ্যাজ অন দশ এক দু হাজার চব্বিশ। অর্থাৎ কি যে এসসি এসটি ক্যান্ডিডেটরা বাইশ বছর হলেই কিন্তু আবেদন করতে পারবে। There is no relaxation or age reservation of post for candidate belong to O B C or general candidate. শুধুমাত্র এসসি এসটিরাই বয়সের ক্ষেত্রে ছাড় পাবে।
আর মিনিমাম কোয়ালিফিকেশান কি? Minimum qualification should be Madhyamik appeared or equivalent examination of recognized board. Candidate who are Madhyamik passed or possessing higher qualification are also eligible. Madhyamik pass এবং যদি মাধ্যমিকের সমতুল্য যোগ্যতা থাকে বা তার থেকে অধিক যোগ্যতা সম্পন্ন ক্যান্ডিডেটরাও কিন্তু সেক্ষেত্রে সেক্ষেত্রে আবেদন করতে পারবে। কিন্তু এই যে in case in case of candidate possessing higher qualification, only marks obtained in Madhyamik or equivalent examination will be considered. যদি উচ্চতর যোগ্যতা সম্পন্ন ক্যান্ডিডেট আবেদন করে, তবে সেক্ষেত্রেও কিন্তু মাধ্যমিকের যে প্রাপ্ত নম্বর সেটাই কিন্তু বিবেচ্য হবে। মোড অফ অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান কীভাবে করা যাবে আমি আগেও বললাম যে অ্যাপ্লিকেশান কিন্তু অনলাইনে করা যাবে না, অ্যাপ্লিকেশান হবে অনলাইনে, সংশ্লিষ্ট বিডিও অফিসে গিয়ে অ্যাপ্লিকেশান করতে হবে। দশ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তিরিশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত, বিকেল পাঁচটা পর্যন্ত ওয়ার্কিং ডেজে, ঠিক আছে। Application received after last date of submission will not be entertained. এই তিরিশ তারিখের পর কোনো আবেদন আর গ্রহণ করা হবে না, ঠিক আছে। এই ছিল যে আবেদন প্রক্রিয়া কবে চলবে এবং কোন ব্লকে রয়েছে সেটা আমি দেখাবো, যে কোন ব্লকে কোন গ্রাম পঞ্চায়েতে রয়েছে সেটা দেখিয়ে দিই। এইখানে ফর্মটা দেখা যাচ্ছে, কেউ চাইলে এখান থেকে প্রিন্টও করে নিতে পারে এই ফর্মটা। এই ফর্মটা প্রিন্ট করার পর ফর্ম ফিল আপ করে সংশ্লিষ্ট বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে, ঠিক আছে। এইখানে এই যে vacancy list of ASHA under block, name of block Kurseong, ASHA code, তারপর নেম অফ গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে, নেম অফ সাব সেন্টার, বিভিন্ন সাব সেন্টারের নাম রয়েছে, এবং name of village or hamlet to be covered by ASHA নাম রয়েছে এখানে। তো আপনারা যারা আশা পদের জন্য অ্যাপ্লিকেশান করবেন ভাবছেন, তারা দেরি না করে অবশ্যই এই যে ফর্মটি দেখলেন এইখানে দার্জিলিং জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই ফর্মটি আপনারা ডাউনলোড করতে পারবেন। এই পিডিএফটি ডাউনলোড করলেই এখান থেকে ফর্মটি আপনারা প্রিন্ট করে বার করে নিতে পারবেন। এছাড়া সংশ্লিষ্ট বিডিও অফিসে গিয়েও কিন্তু আপনারা ফর্ম সংগ্রহ করতে পারবেন এবং ফর্ম সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে সে সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে আপনারা হচ্ছে ফর্ম জমা করে দেবেন। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.